ইমন, তোমার বাড়ি কোথায় জানো না? না, তুমি হারাই গেছো কিভাবে? হারাই গেছো তুমি কিভাবে হারাইছো?
আমি যখন ট্রেনে উঠতে ট্রেনে ট্রেনে উঠতে এসেছি, ট্রেন বারে সাইডে এসে বারে ট্রেনে তার নাম তো পারছিলাম না।
ট্রেনে? কোন জায়গায় ট্রেনে?
এটা এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। এয়ারপোর্টে কেন আসছিলাম?
এটা আমার মা বাবা আমার মা বাবা আমার নিচে চাষে দেশে, আর আমি ট্রেনে উঠতে এসেছি।
কত বছর আগে হারাইছো জানো? কতটুকু ছোট থাকতে? কি করো তুমি?
আমি বোতল দিলাম।
কোন জায়গায়? এয়ারপোর্টের আশেপাশে, এই স্টেশনের দিকে? তা এখন কোথায় যাবে তুমি?
আমি বোতল দোকান
বোতল টোকাবা? কালকে ঈদ, ঈদের জন্য কি কি করছো? কিছু করনি? ঈদের কাপড় নিছো?
না, এটা এক জোড় এক বাড়ি দিয়ে গেছেন আমারে, এক বাড়ি দিয়ে গেছেন এটা আমার আজকে।
হ্যাঁ, ও এটা দিয়ে গেছে। তোমার মা বাবার নাম বলতে পারবা?
আমার মার নাম মনে আছে,
কি নাম বলো তো?
জরিনা।
জরিনা। তাহলে তোমার এটা কালকে এই পোশাক দিয়ে গেছে একজন নতুন।
হ্যাঁ, অনেক মার্কেট করে আজকে পুকুর পুকুর।
ধরো, হ্যাঁ না ধরো ধরো, কালকে কিছু কিনা খেও, ঠিক আছে?
না ভাই,
আর তোমার আব্বা আম্মারে ফিরে পেতে চাও? তুমি জানো না তোমার গ্রামের বাড়ি কোথায়? মনে পড়ে না একটু? তোমার বন্ধু বা তোমার বন্ধুরা ছিল না ছোটোবেলা, তাদের নাম মনে নাই দু একজনে?
আমার ছোট ছোট বন্ধু না, এই যে এক মাস ধরে আমার বন্ধু আছে।
না না, ছোটোবেলায় কোনো বন্ধুর নাম মনে নেই?
না, একটা নাম মনে আছে, সাগর।
কি নাম? সাগর। আর তোমার গ্রামের বাড়ির কিছু মনে নাই? যে গ্রামের নাম কি,
না, এদিকটার নাম
স্কুলের নাম কি,
এত কিছু মনে আছে।
তোমার চাচা চাচি
আমার কাকার নাম মনে আছে, নাম হচ্ছে মমি।
কি নাম? হ্যাঁ, মুমিন।
মমি
কি করে মুমিন?
উনি গাড়ি চালায়,
গাড়ি চালায় তো। তোমার আব্বা আম্মা কি করতো?
গার্মেন্টসে চাকরি।
গার্মেন্টসে চাকরি করতো ঢাকাতে? তা এখন কোথায় যাবা তুমি?
আমি বোতল ঢোকাতে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও, ঈদ মোবারক, যাও।
সিগারেট ধরাইছি আমি হাতের মধ্যে এখন আছে।